BLOG POTHIK channel থেকে কেউ যদি আসে তার জন্য একটা এক্সট্রা অফার থাকবে।
এক্সট্রা অফার,
হ্যাঁ, এক্সট্রা অফার থাকবে, তার জন্য খাবারটা আমি এক প্লেট খাবার, ভালো খাবার দেবো আমি।
ওয়াও, বাহ, excellent.
এই এক প্লেট রয়্যাল কিনেও দিতে পারি।
Royal Canin,
triple কোটের বাচ্চা, golden colour,
golden colour, excellent quality.
সব ট্রিপল কোটের
এখন ওরা সব খেতে ব্যস্ত, দেখতে পাচ্ছ বন্ধুরা।
চোদ্দো হাজার পনেরো হাজার টাকা দামের আছে। ব্লু আইসটা একটু দাম বেশি আছে।
আর এখানে Shih Tzu রয়েছে, সব ব্রিডিং পেয়ার, সব দেখাবে।
আমার টয় পম আছে, হুম, পার্সিয়ান ক্যাট আছে,
টয় পম, আচ্ছা, wow, very nice, excellent quality. কি কালার, মার্কিং, পুরো পুরো কদম ফুল।
একদম পুরো গোল কদম ফুলের মতন। এই একটা মেল আছে, একদম পুরো deep golden।
ওয়াও, excellent quality, excellent, পুরো গোলগাপ্পা।
এইগুলো চোদ্দো হাজার টাকা দাম।
চোদ্দো হাজার টাকা। ওয়াও, ধামাকা কালেকশন, ধামাকা। তো কালারের তোমরা পেয়ে যাবে।
ফেস অনেকে ডল ফেস ব্লু আইস চায়, ঠিক আছে, এই একটা ডল ফেস আছে, ব্লু আইস ফেস,
ও ডল ফেস, বাহ, দারুণ, ডল ফেস, ডল ফেস, ওয়াও।
ঠিক আছে, হোয়াইট কালার গোল্ডেন কালারের মধ্যে অনেকে চায় গোল্ডেন কালার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সব খেলা করছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, দারুণ সুন্দর কোয়ালিটি। দেখো সব ট্রিপল কোট, দাদা কোয়ালিটিটা মেনটেন করে থাকেন। হ্যাঁ রাকেশ দা নমস্কার দাদা।
নমস্কার দাদা।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন তো?
হ্যাঁ দাদা, আপনি কোনো রকম চলছে, আপনি কেমন আছেন?
আচ্ছা, হ্যাঁ আমি খুবই ভালো আছি, সেই জন্য তো আমি আজকে আপনার বাড়িতে চলে এসেছি এই ভিডিও করতে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বিশরপাড়া কোদালিয়া স্টেশনের পাশে অবস্থিত রাকেশ দার বাড়িতে আমি চলে এসেছি। তা রাকেশ দা নিজে একজন ব্রিডার এবং একজন সেলার। তা দাদার কাছে যে কোনো ব্রিডের কুকুর এবং যে কোনো বিড়াল অর্থাৎ পার্সিয়ান ক্যাট সমস্ত কিছুই পাওয়া যায় এবং দাদা হোলসেল রিটেল সমস্ত কিছুই করে থাকেন। তা আজকে আমি দাদার বাড়িতে এসেছি এবং কিছু কালেকশন আমি দেখাবো। আর তাছাড়া দাদার পেট শপও আছে আলাদা, তাই তো? হ্যাঁ।
হুম, নিউ নিউ ব্যাক টু পেট সবাই।
তা দাদা আজকে কি কি কালেকশন আমাদেরকে দেখাবে?
আমার টয় পম আছে, হুম, পার্সিয়ান ক্যাট আছে,
টয় পম, আচ্ছা, wow, very nice, excellent quality. কি কালার, মার্কিং, পুরো পুরো কদম ফুল।
একদম পুরো গোল কদম ফুলের মতন।
তা কত বয়স?
ঠিক, দু মাস বয়স, দু মাস বয়স।
দুই মাস বয়স। আচ্ছা, আর এখানে দেখছি সব তো একই মায়ের মনে হচ্ছে।
হুম,
তা এগুলিরও তো S M H. আর male female কি?
same age, মেল ফিমেল, একটা মেল আছে, দুটো ফিমেল আছে।
একটা মেল আর দুটো ফিমেল আছে।
হ্যাঁ, এটা যেমন ফিমেল আছে, ঠিক আছে, এখানে একটা মেল আছে, এই একটা মেল আছে, হ্যাঁ, এই একটা মেল আছে, একদম পুরো deep golden।
হ্যাঁ মেল, তাহলে দেখিয়ে দাও। ওয়াও, excellent quality, excellent, পুরো গোলগাপ্পা, কি দারুণ সুন্দর, অসাধারণ অসাধারণ। তা এগুলির কেমন দাম রেখেছো দাদা?
ঠিক আছে, এগুলো চোদ্দো হাজার টাকা দাম।
চোদ্দো হাজার টাকা।
হুম,
চোদ্দো হাজার টাকা। তাহলে এগুলি চোদ্দো হাজার টাকা। কি নাম বলছো এগুলির?
এটা কালচার পম।
কালচার পম, ভেরি নাইস, ছোট্ট।
হ্যাঁ, একদম পুরো ছোট্ট বাচ্চা, কান ছোট্ট, লেজও একদম পুরো ছোট্ট, পম বললে চলে, অনেকে পম বলে বিক্রি করে, আমরা পম বলে বিক্রি করি, টয় পম বলে বিক্রি করবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, অনেকে পম বলে বিক্রি, অনেকে বিক্রি করে।
হ্যাঁ, অনেকে বিক্রি করে, আমরা টম টয় পম বলছি না, একদম কালচার পম, একদম পুরো শর্ট সাইট হবে, যেটা বাস্তবে সেটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ, যেটা সত্যি বাস্তব রিয়েল সেটাই আমরা বলছি।
হ্যাঁ, অনেকে যেরকম বাই কালার লাসা বাচ্চা হয় সিজ্জু বলে বিক্রি করে, ওইটা করি না আমরা। সিজ্জু তো সিজ্জু, বাই কালার তো বাই কালার, লাসা বাচ্চা
আচ্ছা আচ্ছা, হুম, তাহলে এগুলি চোদ্দো হাজার টাকা পার পিস দাম রেখেছো, তাই তো?
চোদ্দো হাজার টাকা পার পিস। হ্যাঁ, মেল ফিমেল।
আচ্ছা, তোমার তাহলে তোমার কাছে যে কোনো কুকুর পাওয়া যায়, যে কোনো ব্রিডের কুকুর?
হ্যাঁ, যে কোনো কুকুর আছে। হ্যাঁ, যে কোনো অনেক ব্রিডের আছে কুকুর, হাস্কি বাচ্চা আছে, Beghel বাচ্চা আছে, ঠিক আছে, যে কোনো কুকুর নেবে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ,
Lasha Apso আছে, Lasha Apso, হ্যাঁ,
লাচা Lasha Apso, Lasha Apso. আচ্ছা, মানে তারপরে যে কোনো মানে এক্সোটিক ব্রিড, হ্যাঁ হ্যাঁ, কম বেশি করে তুমি বিক্রি করো।
এ যে কোনো ব্রিড নেবে ও, ঠিক আছে, সবই ব্রিড আছে আমার কাছে। হ্যাঁ হ্যাঁ
তাহলে বন্ধুরা তোমরা ভিডিওটি দেখতে থাকো, ভিডিওর মধ্যে দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে। যদি কেউ পাপ্পি বা কিটেন কিনতে চাও তাহলে দাদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। দাদা এছাড়াও এভরি সানডেতে Galiff street pet market এ থাকেন।
থাকি।
এছাড়াও যদি কেউ পাপ্পি কিনতে চান অন্য কোনো দিন সানডে বাদ দিয়ে, তাহলে দাদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে বন্ধুরা। দাদার কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস সমস্ত কিছুই এই ভিডিওর মধ্যে দিয়ে দেওয়া হবে।
আর
এছাড়াও দাদা তুমি কি হোম ডেলিভারি করে থাকো?
হ্যাঁ, হোম ডেলিভারি করে থাকি, দশ কিলোমিটারের মধ্যে, আমার বাড়ি থেকে দশ কিলোমিটারের মধ্যে হলে করে দেবো, কোনো চার্জ লাগবে না।
ও, তাহলে ফ্রি ফ্রি টোটালি ফ্রিতে,
হ্যাঁ, ফ্রিতে করে দেবো। BLOG POTHIK channel থেকে কেউ যদি আসে তার জন্য একটা এক্সট্রা অফার থাকবে।
Extra offer.
হ্যাঁ, এক্সট্রা অফার থাকবে, তার জন্য খাবারটা আমি এক কিলো একটা খাবার, ভালো খাবার দেবো আমি।
ওয়াও, বাহ, এক্সেলেন্ট, রয়্যাল ক্যানেল, দারুণ দারুণ অফার, ওয়াও।
সেই এক কিলো রয়্যাল কিনেও দিতে পারি।
আর এ তো এর মধ্যে মনে হচ্ছে খেলা করছে, কি সুন্দর পাপ্পিগুলি। তাহলে কত দাম রেখেছে? চোদ্দো হাজার টাকা। আচ্ছা, এগুলি তো শর্ট ব্রিড, তাই তো?
চোদ্দো হাজার টাকা। হ্যাঁ, একদম পুরো শর্ট বিট হবে, এই ক্যারি করা যাবে।
যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করা যায়।
এই বাস্কেটে বড় হলে এই বাস্কেটে রিল্যাক্সে নিয়ে যেতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, আর কি কি কালেকশন আছে তোমার বাড়িতে তুমি একটু দেখাও।
আমার বাড়িতে এখন পার্সিয়ান ক্যাট আছে,
আচ্ছা, তাহলে বন্ধুরা আমরা এখন পার্সিয়ান ক্যাট দেখব, কেমন কি কালেকশন আছে দাদার বাড়িতে, তাহলে তোমরা দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখন কিটেনগুলি এখন খেতে ব্যস্ত, ওদের ভীষণ খিদে পেয়েছে। দাদা এখন খেতে দিচ্ছে। এই যে Shih Tzu রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট, জাস্ট অসাধারণ। কিটেনগুলিকে হ্যাঁ হ্যাঁ খাবার দেওয়া হবে এখন, ওদের খাবারটা প্রিপেয়ার করা হচ্ছে।
সব গেবি খায়।
এখন ওরা সব খেতে ব্যস্ত, দেখতে পাচ্ছ বন্ধুরা, ওদের খিদে পেয়েছে, ওরা এখন খাওয়া দাওয়া করছে। আর এখানে Shih Tzu রয়েছে, সব ব্রিডিং পেয়ার, সব সিরজুগুলি ব্রিডিং পেয়ার। আর এদিকেও পার্সিয়ান ক্যাট রয়েছে, ওরা এখন খাওয়া দাওয়া করছে। তাহলে বন্ধুরা আজকে দাদার বাড়িতে কি কি কালেকশন আছে সমস্ত কিছুই আপডেট তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে, তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা। Thank you so much বন্ধুরা, thank you. বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কালচার পম, দারুণ সুন্দর কোয়ালিটি, আর কালারটাও তো অসাধারণ কালার। আর এটা তো মল্টিং হয়ে গেলে তো আরও ডিপ রিচ কালার চলে আসবে, তাই তো?
হুম, রিচ কালার আছে।
রিচ, এটা মায়ের পেটের লোম।
এটা মায়ের পেটের লোম, এই লোমটা পড়লে আবার চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হ্যাঁ হ্যাঁ, আরও ডিপ কালার আছে।
আর কালারটা আসছে না, লাইটের জন্য কালারটা আর আসছে না, আরো ডিপ কালার।
তাহলে এই লোমটা কয় মাস পরে এটা মল্টিং হয়?
তো দু মাস তিন মাসের মাথায় মল্টিং হবে, মানে এখন দু মাস চার মাস বয়স হলে চার পাঁচ মাস পর মল্টিং হবে, ঠিক আছে, মল্টিং হবে।
দুই তিন মাস। হ্যাঁ হ্যাঁ, চার পাঁচ মাস মল্টিং হওয়া স্টার্ট হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এরপরে পুরো রিচ কালার চলে আসবে। খুব সুন্দর পার্সিয়ান ক্যাট, এক্সেলেন্ট কোয়ালিটি। বন্ধুরা এবার আমরা পার্সিয়ান ক্যাট দেখবো, দাদার কাছে কী কী কালেকশন আছে তোমরা দেখতেই পাচ্ছ, এক এক করে সব ছাড়া হচ্ছে খাটের উপর। ওয়াও, ধামাকা কালেকশন, ধামাকা, কি দারুণ colour and quality combination, marking সমস্ত কিছুই এক্সেলেন্ট।
যে কোনো কালার চাবে।
যে কোনো কালার, যে কোনো কালার চাইলেই তোমরা পেয়ে যাবে। তোমরা শুধু কালেকশনটা একটু দেখো, অসাধারণ কোয়ালিটি। দেখতে পাচ্ছ বন্ধুরা, সমস্ত কালারের তোমরা পেয়ে যাবে। ওরা সব খেলা করছে, দেখতেই পাচ্ছ। তাহলে তোমরা যদি এইরকম কোয়ালিটির কিটেন কিনতে চাও তাহলে দাদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। দাদার কন্ট্যাক্ট নাম্বার ভিডিওর মধ্যে দিয়ে দেওয়া হবে, তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো। হ্যাঁ দাদা, এই কিটেন অর্থাৎ পার্সিয়ান ক্যাট, এদের বয়স কতদিন?
দু মাস বয়স।
দুই মাস বয়স, তাই তো?
হ্যাঁ, দু মাস বয়স। ওই বাচ্চা দুটো একটু ছোটো বাচ্চা আছে, ঠিক ওই একটা বাচ্চা আছে, ওটা একটু ছোটো বাচ্চা আছে, ওটা পঞ্চাশ দিন বয়স।
হ্যাঁ হ্যাঁ, ও ওটা ছোট, ওটা পঞ্চাশ দিন। আর বাদবাকিগুলি সমস্ত কি দুই মাস বয়স?
সব দু মাসের বয়স, দু মাস আছে, আড়াই মাস আছে। এই বাচ্চাটা আড়াই মাস বয়স আছে, ঠিক আছে।
ও এটা আড়াই মাস, আচ্ছা।
পার্সিয়ানটা, হুম, হ্যাঁ কালার আছে, ঠিক আছে।
তাহলে সবই পার্সিয়ান, তাই তো? ডিফারেন্ট কালার আছে। হ্যাঁ,
এটা একটা ব্লু আইস আছে, ডল ফেস, অনেকে ডল ফেস ব্লু আইস চায়,
ব্লু আইস, ও ডল ফেস, বাহ
ঠিক আছে। এই একটা ডল ফেস আছে, ব্লু আইস এটা, ঠিক আছে।
দারুণ দারুণ, একটা এক্সট্রা মার্কিং,
হুম, ঠিক আছে। এইটা একটা আছে doll face,
doll face, doll face, বাও।
ঠিক আছে। হোয়াইট কালার, গোল্ডেন কালারের মধ্যে অনেকে চায়, গোল্ডেন কালার পাওয়া যায় না।
হুম হুম, গোল্ডেন কালার,
এই যে গোল্ডেন কালার আছে, সব ত্রিবল কোটের বাচ্চা, সব ত্রিবল কোটের বাচ্চা, golden colour,
হ্যাঁ triple coat, golden colour, excellent quality.
সব ত্রিবল কোটের বাচ্চা।
বন্ধুরা তোমরা কোয়ালিটিটা একটু দেখতেই পাচ্ছ, কোয়ালিটির সাথে কোনো কম্পেয়ার হবে না, এক্সেলেন্ট কোয়ালিটি।
এটা ক্যালিকো আছে, এটা ক্যালিকো ক্যালিকো এটাকে বলে ত্রিবল কোটের, হ্যাঁ সব ডবল কোট ক্যালিকো,
বলে ট্রিপল কোট ক্যালিকো, হুম হুম, দারুণ সুন্দর। তাহলে রাকেশ দা কত কি দাম রেখেছো?
ঠিক আছে। বিড়াল চোদ্দো হাজার পনেরো হাজার টাকা দামের আছে। ব্লু আইসটা একটু দাম বেশি আছে, ঠিক আছে।
ও ব্লু আইসের দামটা একটু,
হ্যাঁ, ব্লু আইসটা পাওয়া যায় না, ব্লু আইসটা একটু দাম বেশি আছে। এটা তোমার ষোলো হাজার টাকার দাম, আসলে সে কম বেশি করে দেবো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কম বেশি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফাইনাল করলে কম বেশি করে দেবো।
আচ্ছা, তাহলে এর কি মেল ফিমেলের কোনো দাম বেশি কম আছে কি?
হ্যাঁ, না মেল ফিমেল কম বেশি দাম নেই, ঠিক আছে, এক হ্যাঁ সেম প্রাইসের মধ্যে।
সব একই সেম প্রাইস, male female same price.
আর কালার কম্বিনেশনের কোনো ব্যাপার আছে?
না না, ওইটা কোনো ব্যাপারই না আমার কাছে, ঠিক আছে, আমি সব একই দাম।
একই।
হুম,
তাহলে বন্ধুরা তোমরা যদি এইরকম কোয়ালিটির কিটেন যদি তোমরা পারচেস করতে চাও, দাদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। দাদার কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস সমস্ত কিছুই হ্যাঁ ভিডিওর মধ্যে দিয়ে দেওয়া হবে।
সব ট্রিপল কোটের বাচ্চা,
আর তোমরা কোয়ালিটি একটু দেখো, অসাধারণ কোয়ালিটি। দাদা সবসময় কোয়ালিটিটা মেনটেন করে থাকেন। আর তোমরা যদি সানডেতে যদি কিটেন বা পাপ্পি যদি কিনতে চাও, Galiff street pet market থেকে তোমরা কিনতে পারবে, কারণ দাদা এভরি সানডেতে Galiff street pet মার্কেটে থাকেন। আর অন্য কোনো দিন তোমরা যদি কিটেন বা পাপ্পি যদি কিনতে চাও তাহলে দাদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। দাদা দশ কিলোমিটারের মধ্যে home free home delivery হ্যাঁ করে থাকেন।
home home delivery দশ কিলোর মধ্যে।
যদি ডিস্টেন্স হয়ে থাকে এক্সট্রা চার্জেবল দাদা নিয়ে থাকেন। তাহলে তোমরা বন্ধুরা দেখতে থাকো, অসাধারণ কোয়ালিটি, অসাধারণ।
তো
হ্যাঁ হ্যাঁ সব খেলা করছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ, দারুণ সুন্দর কোয়ালিটি। দেখো সব খেলা করতেই ব্যস্ত। Wow, very nice. এদের যখন মল্টিং হবে তখন তো চোখে লাগার মতন, লেজটা যা হবে।
হুম, এবার ক্যালিকোটা আরও দেখতে সুন্দর হয়, ক্যালিকোটা মল্ডিং হলে একদম পুরো কালারটা অন্যরকম, এসব কালার পাওয়া যায় না, ঠিক আছে।
হ্যাঁ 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 খুবই Exceptional colour.
হ্যাঁ, এই একটা কালার আছে, ওই একটা কালার আছে, সব ডলফিসের বাচ্চা, পুরো পাঁচ ফেস,
হ্যাঁ হ্যাঁ এটা খুবই রেয়ার, এটা অতটা পাওয়া যায় না। তা এইরকম কোয়ালিটির যদি তোমরা পারচেস করতে চাও দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারবে, সে কম বেশি করে সে দেওয়া যাবে, কি তাই তো?
সব ট্রিপল কোটের বাচ্চা। হ্যাঁ, কম বেশি করলে সে ফাইনাল করে দেবে।
আর আমার চ্যানেল থেকে যদি কোনো বন্ধু যদি দাদার কাস্টমার হয়ে থাকো তাহলে এক্সট্রা একটা তোমরা অফার পেয়ে যাবে, নিশ্চয়ই দাদা দিয়ে থাকবেন।
হুম, একটা অফার আছে, এক এক কিলো খাবার ফ্রি
কি? হুম, এক কেজি খাবার ফ্রি যদি আমার চ্যানেল থেকে যদি কোনো বন্ধু আসে।
আসে, এক কিলো খাবার ফ্রি।
হ্যাঁ, এক কেজি খাবার টোটালি ফ্রি অফ কস্টে।
হুম, আর আপনি আমাদের দোকানে ডাক্তারও বসে, চেক আপ করলে একবার ডাক্তারকে দিয়েও চেক আপও করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দাদার বাড়ি বিশরপাড়া, বিশরপাড়া কোদালিয়া স্টেশনের পাশেই, জাস্ট এক মিনিটের পথ। আর এছাড়াও দাদার পেট শপ আছে। কোথায় তোমার পেট শপ?
নিউ ব্যারাকপুর,
নিউ ব্যারাকপুরে দাদার পেট শপ আছে। আর দাদার নিজেই একজন ব্রিডার এবং সেলার। তাছাড়া দাদার পেট শপ আছে, আর সব ট্রিপল কোট।
সব ট্রিপল কোটের বাচ্চা।
দাদা কোয়ালিটিটা মেনটেন করে থাকেন, কি তাই তো?
হ্যাঁ, কোয়ালিটি সবসময় মেনটেন, সে ডগ নিলেও কোয়ালিটি মেনটেন, কিটেন নিলেও কোয়ালিটি মেনটেন।
অবশ্যই। হুম হুম কিটেন নিলেও কোয়ালিটি সমস্ত কিছুই দাদা মেনটেন করে থাকেন। তাহলে বন্ধুরা তোমরা নিঃসন্দেহে দাদার কাছ থেকে কিটেন বা পাপ্পি তোমরা কিনতেই পারো।
হ্যাঁ দাদা, তোমার contact number?
Nine eight seven five six double eight three double nine. আর একটা নাম্বার আছে seven two seven eight double seven four seven four one four one.
আচ্ছা,
এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো লোক যোগাযোগ করতে পারবে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে দাদার এই নাম্বার, অ্যাড্রেস সমস্ত কিছুই ভিডিওতে সমস্ত কিছু দিয়ে দেওয়া হবে। তাহলে বন্ধুরা তোমরা কিটেন অথবা পাপ্পি তোমরা কিনতেই পারো দাদার কাছ থেকে।
হুম
দাদার সমস্ত ব্রিডের পাপ্পি বা কিটেন সমস্ত কিছু সেল করে থাকেন। যে কোনো ব্রিডের তোমরা চাইলেই পেয়ে যাবে, শুধু যোগাযোগ করতে হবে।
হুম যে কোনো লাগলে, ডগ লাগলে ডগও পেয়ে যাবে, কিটেন যে কোনো কিটেন লাগবে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর একটি শেয়ার করে দিও। আর চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তাহলে ভিডিওটি এখানে এন্ড করছি। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। Thank you so much বন্ধুরা, thank you.